তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছেই দীক্ষা শুরু। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছেই দীক্ষা শুরু। তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলেন জীবনটাকে ফুলের মতন গড়। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলেন জীবনটাকে ফুলের মতন গড়। বাবা তোমার স্পর্শ আমায় করলো মানুষ এই জামানা, এখন আমার দিন কেটে যায় অভাব শুধু তোমার। বাবা ও বাবা, বাবা ও আমার বাবা, তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো। তোমার পরশ মিস করে যাই বাবা, তোমার মতন আর কেহ নাই বাবা। তোমার পরশ মিস করে যাই, তোমার মতন আর কেহ নাই। আমায় মানুষ পটে বাবা এক যে আলোর পাহাড়, তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। বাবা ও বাবা, বাবা ও আমার বাবা।